রাজধানীর সুপারশপে কেনাকাটায় চোখে পড়েছে কিছুটা ভিন্ন চিত্র। ক্রেতারা পণ্য কিনতে নিয়ে যাচ্ছেন কাগজ, পাট ও কাপড়ের ব্যাগ। কারণ আজ থেকে সুপারশপে বন্ধ নিষিদ্ধ পলিথিনের ব্যবহার। যদিও দুই হাজার দুই সালে পলিথিন ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করার পর বাইশ বছরেও বাস্তবায়ন হয়নি সেই সিদ্ধান্ত। আগে পলিথিনের শপিং ব্যাগ বিনামূল্যে সরবরাহ করা হলেও এখন পাট ও কাপড়ের ব্যাগের জন্য নেওয়া হচ্ছে বাড়তি মূল্য। তবে সুপারশপগুলো বলছে, এসব ব্যাগ বিক্রি করে কোনো মুনাফা করছেন না তারা।
কাপড়ের ব্যাগ, Jute ব্যাগ, এটা আমরা ইউজ করতেছি এবং আমরা আসলে এখন যেটা ব্যাগ আমরা দিচ্ছি সেটা হলো আপনার, আমরা এটাতে কোনো প্রফিট রাখতেছি না।
সকাল থেকে আজকে কাস্টমারদেরকে ব্রাউন পেপারের যে ব্যাগগুলো আছে ওইগুলো আমরা আমাদের পক্ষ থেকে ফ্রি দিচ্ছি, ওইগুলো আমরা চার্জ করছি না।
এদিকে সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানালেও বাড়তি ব্যয় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন ক্রেতারা। ব্যাগের দাম খরচের খাতায় নতুন চাপ সৃষ্টি করবে বলে মত তাদের।
একটু চাপ যোগ হলেও এটা পরিবেশের জন্য এবং আমাদের সকলের জন্য তো এটা ভালো একটা পদক্ষেপ।
মোটামুটিতে একটু দাম এখন একটু বেশি, আস্তে আস্তে যদি একটু কমানো সম্ভব হয় তাহলে সবাই উপকৃত হবো আর কি।
পলিথিন ব্যবহার বন্ধ হয়েছে, সেটা আমাদের জন্য ভালোই বলা যায়। আর যে ব্যাগটা দিচ্ছেন এটা এটাও ভালো, কিন্তু একটু দাম বেশি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে রাজধানীর গুলশানে একটি সুপারশপে পাটের ব্যাগ ব্যবহার বাড়াতে জনসচেতনতামূলক অনুষ্ঠানে যোগ দিয়ে বস্ত্র ও পাট উপদেষ্টা জানান, পলিথিনের তুলনায় পাট বা কাপড়ের ব্যাগের দাম অনেক বেশি হলেও এই ব্যয় ভোক্তাকেই বহন করতে হবে।
প্রথম প্রথম হয়তো আমাদের যারা শপার আছেন তাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে যে টাকা দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু বিশ্বের কোথাও আপনি বাইরে গেলে কোনো সুপার শপে আপনাকে ফ্রি ব্যাগ দেয় না। বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা দিয়ে একটা ব্যাগ কিনতে পারেন এবং এটা কিন্তু ব্যাগটা আবার রিইউজেবল।
সিদ্ধান্ত বাস্তবায়নে সরকারের কঠোর তদারকি এবং বিকল্প ব্যাগের সহজলভ্যতা নিশ্চিতে সরকারের জোরালো ভূমিকা চান ভোক্তারা। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।